নবীর প্রেম ভালোবাসা যদি কলবে থাকে তখন আল্লাহর দরবার কবুল হয়ে যায়। আমরা জানি এলমুদ্দিন একজন কাঠমিস্ত্রি ছিলেন। এলমুদ্দিন কি ছিলেন? কাঠমিস্ত্রি ছিলেন। কিন্তু নবীর প্রেম তার মধ্যে কম ছিল? কম ছিল না। তার নবীর প্রেম তার কলব আলোকিত ছিল, উদ্ভাসিত ছিল। সে এলমুদ্দিনকে যখন ফাঁসি দিচ্ছে, হেসে হেসে সে বলল, আমি নবীর জন্য প্রাণ দিচ্ছি। সবলে সুবহানাল্লাহ। উকিলে তাকে শিখিয়ে দিয়েছে, এলমুদ্দিন তুমি বলো তোমার মাথা ঠিক ছিল না, এই কথাটা একটু বলো, তোমার ফাঁসি হবে না। তখন না, সে বলল, না, আমার মাথা ঠিক ছিল, সব ছিল, আমি নবীর জন্য সত্য কথা বলেছি। সবলে সুবহানাল্লাহ। সেদিন সেই যুবক এলমুদ্দিন ফাঁসির মধ্যে দাঁড়িয়ে, ফাঁসির কাস্টে দাঁড়িয়ে হেসে হেসে নবীর জন্য প্রাণ দিয়েছেন। সবাই বলি সুবহানাল্লাহ। নবীর আশেক হিসেবে কিয়ামতের ময়দানে সে এলমুদ্দিন উঠবে, নবীর পতাকা নিয়ে সে এলমুদ্দিন উঠবে। তাই আজকের আমাদের যুবকরা নবীর প্রেম যদি ভালোবাসা তাদের মনের মধ্যে উদ্ভাসিত থাকে, কিয়ামতের ময়দানে কি আমাদের সেই ভালোবাসা প্রেম মহব্বত কি বৃথা যাবে? আজকের মাহফিল কি বৃথা যাবে? নবীর মদিনাওয়ালা রাডারের মধ্যে আজকের মাহফিল কি হয়ে গেছে? অন্তর্ভুক্ত হয়ে গেছে। সবলে সুবহানাল্লাহ। সুতরাং আজকের মাহফিল যারা এসেছেন, আমাদের এই এলাকা প্রবাসী ভাইয়েরা, বিশেষ করে কয়েকজন প্রবাসী, যে তারা যখন ফোন করছে স্বতঃস্ফূর্তভাবে প্রায় 1.5 লাখ টাকার মতো, আমাদের এই কয়েকটা বাড়ি মিলে 10, 12, 15টা বাড়ি মিলে, আমি বললাম এটা তো আশ্চর্য কথা, এভাবে কিভাবে আসলো? আমার অত্যন্ত স্নেহের মোহাম্মদ ইলিয়াস সদাগর, মোহাম্মদ আশেক আকাশ, তারা আমি কল্পনা করতে পারি না আমাদের একটু ছোটখাটো মাহফিল হবে আর কি, মাহফিল বলতেছে, কিন্তু তারা বলতেছেন আমি 20,000 30,000 টাকা একটা প্যান্ডেল, আমাদের এত টাকা কোথায় পাবে? তা হয়তো একটা গরু হবে, আমি কোথায় পাবে? আমি মনে করি তাদের মহব্বত ভালোবাসাটা আমার নবী কবুল করে নিয়েছেন। সব বলে সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক বলেছেন, মান আনফাকা দিরহামান আলা কিরাতিন মাওলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটি দিরহাম নবীর জন্য, নবী মিলাদুন নবীর জন্য খরচ করবে, কানা রফিক ফিল জান্নাহ। আর আবু বকর সিদ্দিকের সাথে জান্নাতে যাওয়াটা কি মামুলি ব্যাপার? একটি রাতের ইবাদতের সাথে পৃথিবীর সমগ্র মানুষ যদি এক পাল্লা দেওয়া হয়, আবু বকর সিদ্দিকের ইবাদত এক পাল্লা দেওয়া হয়, ওই রাতের ইবাদতটা কি হবে? ভারী হবে। সব বলে সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক কেমন নবীর প্রেমিক ছিলেন, আশিক ছিলেন। সে আবু বকর সিদ্দিক বলতেছে, নবীর মাহফিলের জন্য, মিলাদের জন্য একটা দেরহাম যদি খরচ করো, আমি আবু বকর সিদ্দিকের সাথে জান্নাতে অন্তর্ভুক্ত থাকবে, জান্নাতের সঙ্গী সাথী হিসেবে থাকবে। সবাই বলি সুবহানাল্লাহ। এই জন্য মিলাদুন নবীর যদি গুরুত্ব আলোচনা করে অনেক লম্বা হয়ে যাবে। আমাদের এই এলাকাবাসী, বিশেষ করে আমি শুধু এই এলাকা না, আমাদের পূর্বে যারা পাহাড়ে সহ যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আল্লাহ চাইলে সম্পদের অভাব নাই, আছে। আরবের মদিনাতুন নবী ইয়াসরিব ছিল, ইয়াসরিববাসী আমার আনসারী হিসাবে তকরির করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ তকরির, যেগুলো সমোপযোগী তকরির করেছেন। সেই মদিনাতুন নবী যে ইয়াসরিব ছিল, যে অলকগণের দেশ, এসে একটা একদম যে দেশটি ছিল দারিদ্র্যের সীমা, আর আমার নবীর কদম পড়ার সাথে সাথে মদিনাতুন নবী হয়ে গেছে এবং মরুদ্যানে পরিণত হয়েছে। সবাই বলে সুবহানাল্লাহ। আল্লাহ এমন সম্পদ দিয়েছে পৃথিবীর কোনো কানে সে সম্পদ নাই। পৃথিবী আরো সাহারা মরুভূমি আছে, আফ্রিকা মরুভূমি আছে, রাশিয়ার অনেক মরুভূমি আছে, কিন্তু এমন একটি সম্পদ যা পৃথিবীর কোনো জায়গায় নাই, স্বর্ণর পাহাড় দিয়েছে। সব বলে সুবহানাল্লাহ। মদিনার মধ্যে কি পাওয়া যায়? স্বর্ণের পাহাড় পাওয়া যায়। মদিনাতে কি পাওয়া যায়? তেলের সম্পদ, যে তেল ছাড়া কিছু হয় না। আমেরিকা বলো, পরাশক্তি যারা আছে, সবকিছু তেল ছাড়া কিছু হবে? এটা কার উসিলায়? নবীর কদমের উসিলায়। আমি মনে করি আমার নবীর যারা ইয়াদগারি করবে, নবীর জিকির যারা করবে, নবীর ভালোবাসা তাদের কাছে, তাদের টাকার কোনো অভাব নাই। এই এলাকাকে আল্লাহ সমৃদ্ধশালী করুন, আমিন। আমাদের পূর্বে এলাকাও যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আমরা সবাই যাতে এই এলাকাকে সমৃদ্ধশালী করে আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। বিশেষ করে এলাকা, আমরা যখন 62 সালে 65 সালে আসছিলাম, এখানে কোনো মানুষ ছিল না, মানব শূন্য মানুষ, শুধু দুইটি ঘর, আমরা এবং হাজী নুর নবী আমার শ্রদ্ধেয়, ওনারা দুই ঘর ছিলাম শুধু, এখানে আর কোনো মানুষ ছিল, পূর্বেও ছিল না, উত্তরও ছিল না, পশ্চিম সব শুধু দুইটি ঘর ছিল, জঙ্গল ছিল, এখানে পাহাড় ছিল। আজকে এই এলাকা, এটা ছিল সুলতান আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহির একটি জায়গা, যেখানে আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহি বিচরণ করেছেন। আমার আব্বা হুজুর এসে এই এলাকাকে যেই দিনের দাওয়াত দিয়েছেন, 69 পাড়া উচ্চ বিদ্যালয়ে উনি শিক্ষক ছিলেন, এই এলাকার ছাত্রদেরকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে বাধ্য।
প্রত্যেক ছাত্ররা নামাজ পড়তে বাধ্য হয়েছিল এবং এলাকা এলাকায়, আমি বলবো না, আমি বললে আমার আনসারি সাহেব বলেছেন যে গাউসিয়া কমিটি গাউসিয়া শরীফ প্রত্যেক এলাকায় গাউসিয়া শরীফ পড়ার জন্য যে মানুষের আওলাদ রসুলের হাতে বায়াত হওয়ার জন্য সকল মানুষকে নিয়ে গিয়েছেন। আজকে এই এলাকাকে আল্লাহ পাক আমাদের আওলাদ রসুলের একটি জায়গা হিসেবে পরিচিত হয়েছে। আল্লাহ সকলকে তৌফিক দান করুন, আমিন। বিশেষ করে আমাদের এই মঞ্চের মধ্যে আজকে আমার আজিজে গ্রামীরা যারা এসেছে, যেমন আমাদের যে আগামী দিনের সুন্নিয়তের মুজাহিদ মাওলানা লিয়াকত আলী, এই এলাকায় ইনশাল্লাহ আমাদের এলাকার মধ্যে বাসস্থান রয়েছে, বাড়ি রয়েছে, তার এখন বর্তমান বিভিন্ন জায়গায় তকরির হচ্ছে এবং শহর একটি জামে মসজিদের খতিব, আবার হাসি ফকির রহমতুল্লাহ মাদ্রাসার আরবি প্রভাষক আজকে এসে গেছেন মাহফিলে। এবং আমার আজিজ গ্রামী মাওলানা রেজাউল কবির সাহেব হাসি ফকির রহমতুল্লাহ মাদ্রাসার সঅধ্যক্ষ এবং শাহাদুল্লাহ কাজীর বাড়ি জামে মসজিদের সম্মানিত খতিব এখানে আমার মহব্বতে চলে এসেছেন। বিশেষ করে মোর্শেদ, হাফেজ মোর্শেদ, মৌলানা মোর্শেদ, সে একটি মাদ্রাসার সুপার, এখানে মঞ্চে দেখতে পাচ্ছেন। আমাদের এলাকার বিশেষ করে গাউসিয়া কমিটির সম্মানিত সভাপতি মৌলানা নুরুল আমিন আনসারী সাহেব এবং গাউসিয়া কমিটির সেক্রেটারি আবুল মনসুর চৌধুরী সহ এখানে অনেক হাফেজ কি নাম মুজিবুর রহমান, হাফেজ মোহাম্মদ মুজিব, যারা মেহমান হিসেবে এসেছে সকলকে আল্লাহ কবুল করুন, আমিন। আপনারা যারা আজকের মাহফিলে এসেছেন, এই মাহফিল বৃথা যাবে না। কিয়ামতের ময়দানে আমাদের আমলনামার মধ্যে মাহফিল অন্তর্ভুক্ত হয়ে গেছে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, নবীর প্রেমিক আশিক হিসেবে কবুল করুন। যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে এই মাহফিল সাজিয়েছেন সকলকে কবুল করুন। আমাদের প্রবাসী ভাইয়েরা আজকে মিডিয়ার মাধ্যমে যে আমাদের অনলাইনের মাধ্যমে দেখতে পাচ্ছে আমাদের প্রবাসী ভাইয়েরা, আমাদের সকল প্রবাসী ভাইদেরকে আল্লাহ কবুল করুন, আমিন। আমাদের মুরব্বীরা যারা কবরে শায়িত রয়েছেন তাদের জন্য তো আমরা কিছু দিতে পারবো না। আমাদের জন্য টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি সব কিছু রেখে গেছে, কিন্তু আমরা তাদেরকে কিছু দেওয়ার নাই, কিন্তু একটা কিছু দেওয়ার আছে, এটা কি? সূরা ফাতিহা, সূরা ইখলাস। সুতরাং আমাদের মা বাবার জন্য, ভাই বোনদের জন্য, মুরব্বীদের জন্য একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। আর আনসার শেখ।
اللهم آمين. الصلاة والسلام عليك يا سيدي يا رسول الله. الصلاة والسلام عليك يا سيدي يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ রব্বুল আলামিন, অত্র এলাকাবাসী আল্লাহ সার্বিকভাবে সহযোগিতা, প্রবাসী ভাইদের সহযোগিতায় আল্লাহ হযরত মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহির বাড়ির এলাকাবাসী সহ আল্লাহ সকলের সহযোগিতার মাধ্যমে মিলাদ উৎযাপন করেছেন। আল্লাহ আমাদের সকলের পক্ষ থেকে তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করুন। এ আল্লাহ তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে সব টুকুন হাদিয়াতান তোহফাতান নূর মুজাসসাম শফিউল মুজনবিন জামাল মুস্তাফা কামাল মুস্তাফা সোনার মদিনা পাক রওজা মুবারকের মধ্যে পৌঁছিয়ে দাও। খোলাফায়ে রাশিদিন সহ তামাম সাহাবায়ে কেরাম পাকের মধ্যে পৌঁছিয়ে দাও। সদা খুশদা ওয়াদা শাদের মুর্শিদ কুন্দ সদ সুদনাইন সদাই কারবালার ময়দানে হযরত ইমাম হোসেন সহ সমস্ত আহলে বাইতের সাদান রূহে পাক পৌঁছিয়ে দাও। বলে সম্রাট কুতুব রব্বানি গৌস সামদানি গৌসুল আজম আব্দুল কাদের জিলানী বাগদাদি রাদিয়াল্লাহু পাকের মধ্যে পৌঁছিয়ে দাও। সুলতান হিন্দ খাজা খাজাগান খাজা মঈনুদ্দিন চিশতি রহমত পৌঁছে দাও। খাজা আব্দুর রহমান চৌরবি রহমত পৌঁছে দাও। কুতুবুল আলী হযরত খাজা সৈয়দ আহমদ সিরকুরি পৌঁছে দাও। মুর্শিদ আমল জান হাফেজ কারি রহমাই তরিক মুশকিল কুশা হযরত হযরত তৈয়ব শাহ পৌঁছে দাও। সুম্মা আলাইওয়ালার পাকিস্তান ওয়ালার বাংলাদেশ ওয়ালার চারগ্রাম আশিক রসুল ফানাবি রসুল আজিজুল হক শের বাংলার পৌঁছে দাও। গৌস মাইজ ভন্ডারি আহমদুল্লাহ মাইজ ভন্ডারি রহমত পৌঁছে দাও। গৌস মাইজ ভন্ডারি গোলাপ রহমান মাইজ ভন্ডারি রহমত পৌঁছে দাও। গৌস মাইজ জেলা কবলা মাইজ ভন্ডারি রহমত পৌঁছে দাও। হযরত জাবতুল্লাহ শাহ রহমত পৌঁছে দাও। হযরত নাতন শাহ চাঁদ শাহ মিয়া শাহ রহমত পৌঁছে দাও। শাহ সৈয়দ আব্দুল আজিজ আল নকশবন্দি রহমত পৌঁছে দাও। সুলতান হযরত আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহি, হযরত আবু শাহ রহমতুল্লাহ আলাইহি, হযরত আজিলক শাহ রহমত পৌঁছে দাও। হযরত শাহ সুফি হাসান আলী আল শফি পৌঁছে দাও। হযরত শাহ সুফি আমিনুল্লাহ কাল্লা শাহ পৌঁছে দাও। মুফতি হাবিব রহমান নঈমি পৌঁছে দাও। হযরত শাহ সুফি হাসি ফকির পৌঁছে দাও। হযরত শাহ সুফি মাওলানা সুলতান আহমদ রহমতুল্লাহ পৌঁছে দাও।
হযরত শাহ সুফি বসির মোহাম্মদ শাহ পৌঁছে দাও। উস্তাদ উলামা আশিক রসুল বানি মোহাম্মদ হযরত শাহ সুফি সৈয়দ মৌলানা আব্দুর রহিম রহম পৌঁছে দাও। আল্লাহ বিশেষ করে অত্র এলাকার যত ফজ করম উলামায়ে করম উলামায়ে করম দুনিয়াতে বিদায় হয়েছেন, সকলের নামে নাম রহে পাকের মধ্যে পৌঁছে দাও। আল্লাহ আমাদের যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেছেন, সকলের নামে নাম রহে পাক পৌঁছে দাও। আল্লাহ আমাদের যাদের মেহেরবান মা বাপ আপন আপন কবরে শায়িত রয়েছেন, আল্লাহ প্রত্যেকের নামে নাম রহে পাক পৌঁছে দাও। আল্লাহ বিশেষ করে আও ওয়ালাদিন সালিহিন, দুনিয়ার মধ্যে যদি সৎ সন্তান রেখে যায়, আর ওই সন্তানরা যখন মা বাবার জন্য দোয়া করে, মহান আল্লাহ খুশি হয়ে যায়। আর সে কবরে কে আল্লাহ কোনো আযাব থাকলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর যখন ওই সন্তান মা বাবার জন্য দোয়া করে, মহান আল্লাহ খুশি হয়ে যায়। আর কোরআনের মধ্যে আমাদেরকে নসিহত করেছেন, আল্লাহ শিখিয়ে দিয়েছেন মা বাবার জন্য দোয়া করার জন্য, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর যখন ওই সন্তান মা বাবার জন্য দোয়া করে, মহান আল্লাহ খুশি হয়ে ওই মা বাবাকে যদি কোন আযাব থাকে, আযাব থেকে মুক্ত করে দেওয়া হয়। আল্লাহ আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও। এইরকম সুসন্তান আল্লাহ যাতে আমরা প্রত্যেকে রেখে যেতে চাই, আল্লাহ রাখতে পারে, আমাদের সকলকে তৌফিক দান করো। এই আল্লাহ নেককার সন্তান হচ্ছে আল্লাহ সদকায়ে জারিয়া হিসাবে নেককার সন্তানের আল্লাহ যে সন্তান মা বাবার জন্য দোয়া করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভালো কাজ করে, ভালো আমল করে, ওই সন্তান রসিলা মা বাবার দোয়া, মা বাবার গুনাহ মাফ করে দেয়। আল্লাহ এরকম নেককার সন্তান রাখা যাওয়ার জন্য আমাদের তৌফিক দান করো। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের এই এলাকাবাসী, আমাদের যুবকরা উদ্যোগ নিয়েছেন, আমাদের মুরব্বীরা উদ্যোগ নিয়েছেন, আমাদের প্রবাসী ভাইয়েরা উদ্যোগ নিয়েছেন। আল্লাহ আজকের এত বড় তোমার হাবিবের একটা মাহফিল আল্লাহ এই এলাকার মধ্যে আল্লাহ সফলভাবে সম্পন্ন হয়েছে। আল্লাহ আমাদের এই এলাকাবাসীকে কবুল করুন। আল্লাহ যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে আজকের মাহফিলে সাজে সকলকে আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ আমাদের এই মঞ্চের মধ্যে আমাদের আজিজে গ্রামীরা, আল্লাহ যারা অতিথিরা এসে কষ্ট করেছেন, বিশেষ করে আলোচনা করেছেন, আল্লাহ আমাদের 69 পাড়া গৌসিয়া কমিটির সম্মানিত সভাপতি মৌলানা নুরুল আমিন আনসারী সাহেব অসুস্থতার মধ্যে দীর্ঘ মগরিবের পর্যায় পর্যন্ত মাহফিলে বসে আছে। আল্লাহ ওনার হায়াতের মধ্যে কোটি কোটি বরকত দান করো। আল্লাহ আমাদের আজিজে গ্রামীরা যারা দিন মুজাহিদের খেদমত করতেছেন, ময়দানের মধ্যে খেদমত করতেছেন, সুন্নিয়তের খেদমত করতেছেন, মাদ্রাসার মধ্যে আল্লাহ খেদমত করতেছেন, আমাদের এই আজিজে গ্রামীদেরকে কবুল করো। আল্লাহ তাদের জীবনের উন্নতি দান করো। আল্লাহ তাদের জওয়ানগুলোকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমাদের গৌসিয়া কমিটি 69 পাড়া নবগঠিত গৌসিয়া কমিটির যারা সেক্রেটারি, সভাপতি সহ সদস্য হয়েছে, আল্লাহ সকলকে কবুল করো। আল্লাহ আজকের মাহফিলে আমাদের মুরব্বীরা, যুবকরা, ছোট শিশুরা যারা উপস্থিত হয়েছে, আল্লাহ সকলের গুনাহ মাফ করে দাও। ই আল্লাহ তোমার শাহী দরবারে ফরিয়াদ করতেছি, তোমার হাবিবের ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। এই আল্লাহ তোমার হাবিবের ওসিলায় আল্লাহ দোয়া করতেছি, আল্লাহ জানি না আমাদের জীবনে যদি কোনো গুনাহ থাকে সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের ঈমানকে মজবুত করে দাও। শাহিন শাহ সিরকুড়ের শাহিন শাহ গৌস পাকের গোলাম হিসেবে কবুল করো। শাহিন শাহ মদিনাওয়ালার উম্মত হিসেবে আমাদের কবুল করো। আল্লাহ উম্মত বনে যেতে পারি মতো, কবরের মধ্যে যেতে পারি মতো, আল্লাহ কিয়ামতের ময়দানে আমার নবীর সামনে গিয়ে যাতে আল্লাহ দাঁড়াইতে পারি, আল্লাহ তোমার নবীর উম্মত হিসেবে আমাদের কবুল করো। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করো। প্রতি বছর যাতে মাহফিল আল্লাহ জারি থাকে, আল্লাহ কিয়ামত পর্যন্ত মাহফিলকে কবুল করো। আমাদের এই যুবকদেরকে যাদের নাম নিয়েছি, আল্লাহ আমাদের মুরব্বীদেরকে কবুল করো। আল্লাহ হাজির নূর নবী সাহেব এবং মুনাফ সদাগর, আল্লাহ এদিকে এরকম অনেকে অসুস্থ, তাদেরকে সুস্থ দান করো। আল্লাহ আমার একজন ছাত্র মোহাম্মদ মানিক কঠিন রোগে আক্রান্ত হয়েছে, তার কিডনি ডিমোস হয়ে গেছে, প্রত্যেকের সহযোগিতা কামনা করেছেন। আল্লাহ আল্লাহ তার পাশে যাতে আমরা প্রত্যেকে দাঁড়াইতে পারি। সামান্য সামান্য টাকা দিলে অনেক টাকা হয়ে যায়। আল্লাহ যাতে তার সহযোগিতা করতে পারে, আমাদের সকলকে তৌফিক দান করো। আল্লাহ মোহাম্মদ মানিককে তুমি শাফা দান করো। এইরকম অনেক ভাইরা, যুবকরা, ছোট ছোট শিশুরা অসুস্থতা রয়েছে, প্রত্যেক আল্লাহ তুমি সুস্থতা দান করো। আল্লাহ আমাদের প্রবাসী ভাইদেরকে কবুল করো। আল্লাহ মা বাপ ছেড়ে, এলাকা ছেড়ে আমাদের প্রবাস ভাইয়েরা টাকা পয়সা রোজগারের জন্য কষ্ট করতেছে, তাদের টাকার মধ্যে অসংখ্য বরকত দান করো। আল্লাহ যারা প্রতিশ্রুতি দিয়েছে, আল্লাহ যারা প্রতিশ্রুতি দিয়েছে তাদের প্রতিশ্রুতিগুলো এক বছর পর্যন্ত তারা সওয়াব পেতে থাকবে।
যারা নিয়ত করবে, ইন্নামাল আমালু বিন্নিয়ত, ভালো নিয়ত করলে সেই নিয়তটা কবুল হতে পারে। একটা ঘর যদি কেউ ঘরে থাকে, যদি বলে আমার এই জানালাটা তোমার আজান শোনার জন্য আমি জানালাটা রেখেছি, তাহলে সেই সওয়াব পেতে থাকবে। আর যারা প্রতিশ্রুতি দিয়েছে আজকে থেকে তাদের সওয়াব সঞ্চয় হইতে থাকবে। আমরা ব্যাংকে টাকা রাখি না? ব্যাংকে টাকা রাখি। আর কেউ যদি সওয়াবের নিয়ত করে থাকে, সে সওয়াবগুলি জমা হতে থাকে, সঞ্চয় হয় কোথায়? আমাদের আমলনামার মধ্যে। আজকে আমরা মাহফিলে বসেছি, আমাদের আমলনামার মধ্যে এটা অন্তর্ভুক্ত হয়ে গেছে। কিয়ামতের ময়দানে যখন আমলনামা খোলা হবে, তখন দেখা যাবে নবীজির একটা মাহফিল তার আমলনামার মধ্যে আছে, তার আমলনামার মধ্যে চমকাচ্ছে, নুরানি চমকাচ্ছে। তখন তার মিজানের পাল্লাটা কি হয়ে যাবে? ভারী হয়ে যাবে। আমাদের এই মাহফিলকে কবুল করুন, আমাদের ঈমানকে মজবুত করে দাও আল্লাহ, আমাদের যুবকদেরকে কবুল করো। যারা বিপদগামী তাদেরকে বিপদগামী থেকে রক্ষা করে, যারা মা বাবার অবাধ্যচারী, মা বাবার কথা শুনে না, তারা মা বাবার খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। আমাদের ছেলে মেয়েদেরকে মা বাবার কথা শোনার জন্য, মা বাবার আনুগত্য করার জন্য তৌফিক দান করো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো। ছোট ছোট শিশুদেরকে তারা যাতে এলম অর্জন করতে পারে তৌফিক দান করো। اللهم احسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدين وعذاب الآخرة। ওই কঠিন মুসিবতের বিছানায় যখন শোবেন, জামালে মুস্তাফা কামালে মুস্তাফার চেহারা দেখে দেখে আমাদের আল্লাহ মত করি আল্লাহ। আল্লাহ যেদিন এই পৃথিবীর মা চিহ্ন করে চলে যাব, আমাদের প্রত্যেকের কলবে জবানে জারি করে দেও কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।